আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ এবং প্রবাস থেকে যারা ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। রাজধানী ঢাকাকে সহজেই বাইপাস করতে এগিয়ে চলছে গাজীপুর ভোগড়া বাইপাস থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত 48 কিলোমিটার দৈর্ঘ্যের dhaka bypass expressway প্রকল্পের নির্মাণ কাজ। তবে প্রকল্পটির প্রথম অংশ গাজীপুর ভোগড়া বাইপাস থেকে কাঞ্চন সেতু পর্যন্ত 22 কিলোমিটার পথ আগামী জুন মাসের মধ্যে খুলে দেওয়ার পরিকল্পনা করেছে প্রকল্প সংশ্লিষ্টরা। আর এই পরিকল্পনা বাস্তবায়ন করার লক্ষ্যেই এরই মধ্যে প্রথম অংশে থাকা সেতু, রেল ওভারপাস, আন্ডারপাসগুলো নির্মাণ কাজ শেষ করার পাশাপাশি চার লেনের মূল এক্সপ্রেসওয়ে চলছে সর্বশেষ পর্বে সড়ক কার্পেটিংয়ের কাজ। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে শীতলক্ষ্যা নদীর কাঞ্চন সেতু থেকে গাজীপুরের ভোগড়া বাইপাস পর্যন্ত প্রকল্পটির নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত তথ্যচিত্র নিয়ে সাজানো হয়েছে। তাই আজকের পর্বের বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন এবার মূল ভিডিওতে চলে যাই। আমরা এখন আছি প্রকল্পের শীতলক্ষ্যা নদীর অংশে। এখানে পুরাতন সেতুর পাশে নতুন করে আরও চার লেনের সেতু নির্মাণ কাজ শেষ করা হচ্ছে। মূল সেতুটির অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ করার পাশাপাশি সেতুটির দুপাশে চলছে সংযোগ সড়কের নির্মাণ কাজ। কাঞ্চন সেতুর ঠিক সামনে রয়েছে দুটি এক্সপ্রেসওয়ে। সামনের এটি হলো পূর্বাচল এক্সপ্রেসওয়ে, যার নাম করা হয়েছে শেখ হাসিনা সরণি। আর বাম পাশের এটি হচ্ছে dhaka bypass expressway. এই দুটি এক্সপ্রেসওয়ের যানবাহন এক এক্সপ্রেসওয়ে থেকে অন্য এক্সপ্রেসওয়ে যাতায়াতের জন্য ঠিক এই অংশে একটি ইন্টারসেকশন নির্মাণ করা হবে। আমরা চলে আসলাম পূর্বাচল 4 নম্বর সেক্টর সামনে। সামনে থেকে এটি ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা কেন্দ্র। ঢাকা আন্তর্জাতিক বাণিজ্য মেলা কেন্দ্রের দিক হতে আমরা বেশ কিছুটা সামনের দিকে চলে আসলাম। প্রকল্পের এই অংশে দেখা যাচ্ছে আন্ডারপাসটি নির্মাণ কাজ শেষ করে সাধারণ যানবাহনগুলো চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। তবে 48 কিলোমিটার দৈর্ঘ্যের এই dhaka bypass expressway নির্মাণ প্রকল্পের অধীনে মোট 25টি আন্ডারপাস নির্মাণ করা হচ্ছে, যার অধিকাংশ নির্মাণ করা হচ্ছে প্রকল্পের প্রথম অংশে। আর প্রকল্পের প্রথম অংশে থাকা সবগুলো আন্ডারপাসের অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ করার পাশাপাশি এর ফিনিশিং পর্যায়ের কাজগুলো শেষ করা হচ্ছে। প্রকল্পের প্রথম অংশে থাকা আন্ডারপাসগুলো নির্মাণ কাজের পাশাপাশি এরই মধ্যে গাজীপুরের দিরাশ্রম এবং মীরের বাজার অংশে দুটি রেল ওভারপাসের নির্মাণ কাজ শেষ করে সাধারণ যানবাহনগুলো চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। এছাড়াও কাঞ্চন সেতুর পাশাপাশি উলুখোলা এবং নাগদা অংশে পুরাতন সেতুর দুপাশে দুটি করে সেতু নির্মাণ কাজও প্রায় শেষ পর্যায়ে। আর গাজীপুরের ভোগড়া বাইপাস থেকে কাঞ্চন সেতু পর্যন্ত মূল চার লেনের এক্সপ্রেসওয়ে নির্মাণ কাজও প্রায় শেষ পর্যায়ে। এরই মধ্যে 22 কিলোমিটার অংশের মধ্যে প্রায় 17 কিলোমিটার অংশ সাধারণ যানবাহনগুলো চলাচলের জন্য খুলে দেওয়া হয়েছে। আর বাকি 5 কিলোমিটার অংশের সর্বশেষ পর্বের সড়কের কার্পেটিংয়ের কাজ এবং ফিনিশিং পর্যায়ের কাজগুলো শেষ করা হচ্ছে। তবে প্রকল্পটির প্রথম অংশে থাকা সার্ভিস লেনের নির্মাণ কাজ এখনও শেষ হয়নি। প্রকল্প সূত্রে জানা যায়, প্রকল্পের প্রথম অংশ উদ্বোধন করার পরেও এই অংশে সার্ভিস লেনের নির্মাণ কাজ চলমান থাকবে। চলে আসলাম প্রকল্পের উলুখোলা নদী অংশে। এই অংশে মূল 4 লেনের এক্সপ্রেসওয়ে সড়কের সর্বশেষ পর্বের সড়ক কার্পেটিং কাজ শেষ করা হচ্ছে। উলুখোলা অংশে পুরাতন সেতুর দুপাশে দুটি নতুন সেতু নির্মাণ কাজও শেষ করা হচ্ছে। এই অংশে দুটি সেতুর দুপাশে 4টি র্যাম্পের নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। র্যাম্পের অংশের মাটি ভরাটের কাজ শেষ করা হয়েছে। প্রকল্পের উলুখোলা দিক হতে আমরা এখন চলে যাব নাগদা নদী অংশের দিকে। সেই অংশ পুরাতন সেতুর দুপাশে দুটি সেতু নির্মাণ কাজ শেষ করা হচ্ছে। চলে আসলাম প্রকল্পের নাগদা নদী অংশে। এই অংশে পুরাতন সেতুর দুপাশে নতুন করে দুটি সেতুর প্রায় সম্পূর্ণ নির্মাণ কাজ শেষ। নতুন দুটি সেতুর 4টি র্যাম্পের বালি ভরাটের কাজ শেষ করা হয়েছে। উলুখোলার দিকে হতে চলে আসলাম গাজীপুর ধীরাশ্রমের দিকে। উলুখোলার পর থেকে গাজীপুর ধীরাশ্রম পর্যন্ত প্রায় সম্পূর্ণ অংশের মূল চালানের সড়কের সড়ক কার্পেটিং কাজ শেষ করা হয়েছে। তবে প্রকল্পের জাজরের পর থেকে বেশ কিছু অংশ সড়কের কার্পেটিং কাজ বাকি ছিল, সেগুলো শেষ করা হচ্ছে এখন। এছাড়াও একই সঙ্গে এগিয়ে চলছে এই অংশের সার্ভিস লেনের নির্মাণ কাজ।
সুপ্রিয় দর্শক, এই ছিল ঢাকা বাইপাস এক্সপ্রেসওয়ের প্রথম অংশের নির্মাণ কাজের অগ্রগতির বিস্তারিত নিয়ে আমাদের আজকের আয়োজন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।